টিভির দুনিয়ায় জনপ্রিয় হলো জি বাংলার রান্নাঘর, যেখানে বিকেল হলেই সুদীপার রান্না মিস করত এমন মানুষ কমই আছে। তেমনই ইউটিউব, ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় রান্না করে জনপ্রিয়তার শিখরে পৌঁছেছে পপি কিচেনের পপি। সাদা মাটা গ্রাম্য পরিবেশ, মাথায় ঘোমটা টেনে দেশি বিদেশি রান্না করে বিখ্যাত পপি। পপিকে দেখে আজকের দিনে বহু গ্রামের মহিলারা শুরু করেছেন তাদের রান্নার চ্যানেলও। গত অক্টোবরে জানিয়েছিলেন অন্তঃসত্ত্বা পপি কিচেনের পপি। এবার মেয়েই হোক, অন্তঃসত্ত্বা পপির এটাই ছিল প্রার্থনা। শুধু পপি নয়, তার গোটা পরিবার মেয়ের অপেক্ষায় দিন গুনছিল। স্বপ্ন পূরণ হয়েছে চাউলিয়া পরিবারের। গত ছয় এপ্রিল ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন গ্রাম বাংলার সুপারহিট ইউটিউবার। পাঁচ দিনের মেয়েকে নিয়ে বাড়ি ফিরতেই আনন্দের জোয়ার। হাসপাতালে মেয়েকে কোলে নিয়েই মেয়ের উদ্দেশ্যে পপির স্বামী সুরজিৎ চাউলিয়া জানান, কিরে রান্না করতে হবে কিন্তু পপি কিচেনে। এই কথা শুনে হাসি চাপতে পারেননি ইউটিউবার মা। বোনকে দেখেই খুশিতে নাচতে শুরু করে অর্জুন। বরণ ডালা সাজিয়ে ঘরের দুই লক্ষ্মীকে বরণ করে নেন পপির শাশুড়ি মা। পপির যৌথ পরিবারে ছয় ছেলের কোলে এক মেয়ে। স্বভাবতই পরীকে ঘিরে আহ্লাদে আটখানা সবাই। বোনকে এক মুহূর্ত চোখের আড়াল করল না অর্জুন। আত্মীয়রাও উপহারে মুড়ে দিল খুদেকে। অন্নপ্রাশনের আগেই বোন কেন এত উপহার পাচ্ছে, প্রশ্ন অর্জুনের মনে। বোনের উপর সারাক্ষণ নজরদারি চলছে দাদা অর্জুনের। মেয়ে হওয়ার খুশিতে পাঁচশো পিস রসগোল্লা এনে গোটা গ্রামে বিতরণ করল পপির পরিবার। সবশেষে খানিক আফসোসের সুরেই পপি বলল, দেখি আমি কখন মিষ্টি পাই। পপির মেয়ে এত আদর যত্ন পাচ্ছে দেখে তার শ্বশুরবাড়ির প্রশংসায় পঞ্চমুখ নেটপাড়া। এক নেটিজেন লেখেন, পপিদি তুমি সত্যিই ভাগ্যবান, এমন শ্বশুরবাড়ি পেয়েছো, সকলকে নিয়ে ভালো থেকো। অর্জুনের জন্মের সময় অনভিজ্ঞ ছিলেন পপি, এবার অনেকটাই পরিণত তিনি। তবে মেয়ে রাত জাগছে আর দিনে ঘুমোচ্ছে, তাই মহা ফ্যাসাদে পপি। সব বাচ্চার ঘুমের অভ্যাস সমান হয় না, সকলে আশ্বস্ত করছে তাকে।